Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে ফ্রাইডে, আজকে শুক্রবার, এখন বাজে পৌনে এগারোটা, পুরোপুরি পৌনে এগারোটা। তো এখন থেকে নিজের ব্লগটা স্টার্ট করছি। সিলিং ফ্যানটা বন্ধ করে স্ট্যান্ড ফ্যানটা অন করলাম, because এত গরম লাগছে, আর মানে না ভেতরে ভেতরে একটা অস্বস্তি বোধ হচ্ছে, ঠিক বলে বোঝাতে পারছি না। তা বুনু ফোন করেছিল, ওর সাথে কথা হচ্ছিল, ওকেও তাই বলছিলাম, মানে একটা আলাদা রকমের অস্বস্তি হচ্ছে গরমটাতে। তার জন্য না তাড়াতাড়ি ভাবছিলাম রান্নাটাও সেরে নিলেই ভালো হবে। তো যাই হোক, রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে করছি কচু আলুর তরকারি, আর তার সাথে মুসুরির ডাল, রসুন ফোড়ন দিয়ে বেগুন ভাজবো। আর দেখি ভাবছি ভেন্ডি করবো বা হয়তো নাও করতে পারি, ফ্রিজে দই আছে, হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। তো এখানে আজকে সকালবেলায় মেয়েদের জন্য বানিয়েছিলাম ম্যাগি ফ্রাই। আমি কখনো কেমনও নিজে খাই ফ্রেন্ডস, ম্যাগি যে আমি খুব একটা পছন্দ করি এমনটা নয়, তবে আজকে মেয়েদের জন্য বানিয়েছিলাম, তো আমি আর বর এটাই খেয়েছি, আর বাবা মা রুটি খেয়েছে। তো এখানে একটা আপেল কেটে নিয়েছি আর ম্যাগি। তো চলো ব্রেকফাস্টটা তাহলে করে নিই। তো ভাবলাম ব্রেকফাস্টটা করতে করতে ব্লগটা স্টার্ট করে ফেলি। তোমরা কে কে ম্যাগি ফ্রাই খেতে ভালোবাসো কমেন্টে জানিও। যদিও ম্যাগি ফ্রাই খেতে ভালোবাসে এরকম প্রচুর লোক হবে, তাই কি না? ম্যাগি ভালোবাসে না এরকমই লোকের কমই হবে। লাস্ট টাইম না বাটার দিয়ে ফ্রাই করেছিলাম, তো বাবুর স্কুলে সব বাকি ওদের ফ্রেন্ডসরা খুব পছন্দ করেছিল, মানে বাবুদের দুজনেরই ক্লাসের, তো সেই জন্য আজকেও বাটার দিয়েই ফ্রাই করেছি।
बोल।
হুম,
ये धो लेना ना।
उठा के दो।
लो बेटा, लो। ये हमारी है छोटी वाली।
हो जाएगी उसकी?
हाँ, वो तो छोटा है, नाती हमारा।
अच्छा ठीक है, आप साफ कर लेना।
हाँ, ये छोटी हमारी लड़की है। हाँ, हम धो लेंगे।
তো সাইকেলটা হচ্ছে বাবুর, মানে অনেক বছর আগে বাবা বার্থডেতে বড়বাবুকে দিয়েছিল, যখন ও জাস্ট আর কি মানে হাঁটতে শিখেছিল, তার এক বছর পরে হবে হয়তো। তা বড়বাবু তো বেশ চালিয়েছে, কিন্তু এখন আর বড়বাবুর হয় না। আর সাইকেলটা একটুখানি ব্যাকা মতো হয়ে গিয়েছে, মানে একদিকটা হেলে গিয়েছে, ঠিক করালে ওটা ঠিক হয়েই যাবে, খারাপ নেই, একদম ভালো আছে। তা চিম্পুর ওরকমভাবে চালানো হয় না ফ্রেন্ডস, আমরা তিনতলা থেকে গিয়ে গিয়ে বারবার হবে না। আর এখন তো ফ্ল্যাটে শিফটই হওয়ার আছে, তো এই জন্য ওই আমাদের বাড়িতে আগে কাজ করতো মিনা দিদি, তার মেয়েকে মা ডেকে নিয়ে পরে দিয়ে দিল। ছোট তার ইয়ে আছে, নাতনি আছে, তো চালাবে, ও খুশি হয়ে নিয়ে গেল আর কি। আর মিনা দিদির সাথে কথা হয়েছে, এই ঠাকুর ঘরের মানে বাবা মার রুমের যে বেডটা সেটা ওই মিনা দিদিই নেবে, আর তার সাথে আলমারিটা আমরা এমনিই দিয়ে দেবো, ওটার জন্য আমরা কোনো টাকা নেবো না। তো যাই হোক, কালকে এসেছিলো, কথা হয়েছিল, তো আজকে নিয়ে গেল সাইকেলটা। আর খাটটা মোটামুটি যখন ঘরটা ছাড়বো তখনই দেওয়া হবে। তো এরপর যেটা করবো, বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবার ভাজবো আমি করলা। দেখলে কাঠ
হ্যাঁ
ভালো কাঠ।
হ্যাঁ ভালো। সেগুনটার এখানে ডিমান্ড কম আছে, ওই জন্য সেগুনটার কম দাম।
এই যে এটা এত বড় নিয়েছি,
বড় তো এতটাই আছে, ফ্রিজ লম্বা আছে, ওটাতে কি থাকবে না, তুমি ধরো হাঁড়ি কড়াই সব রেখে দিলে ভিতরে,
কেন ফ্রিজের ভেতর হাঁড়ি কড়াই কে রাখে?
রান্না করে করে ভাতের হাঁড়ি ডালের কড়াই সব ভিতরে
তারপরে তোমার ইয়ে কনভার্টেবল থাকবে, উপরেরটা ডিপ ফ্রিজ না করে নর্মাল করে নর্মাল হয়ে এটা নিচের দিকে বেরোবে।
না না, তো ফ্রিজে হাঁড়ি কড়াই কে রাখে?
আরে তুমি রাখবে তো,
কেন রাখবো?
তুই রাখবি।
আমি দেখেছি তো হাঁড়ি কড়াই থাকতে, এই তো এখনো আছে হাঁড়ি।
ওটা দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়ি, দুধের হাঁড়ি। এই সরো সরো, তুমি সরো তো, ফালতু কথা বলছো।
ধরো একটা রেখে পুরো মিষ্টিতে ভর্তি, একটা রেখে পুরো ফলে ভর্তি, একটা রেখে নিচে আইসক্রিম ভর্তি, আর উপরে ধরো আইস কিউব।
কে খাবে মিষ্টি? হ্যাঁ
ছোট নিতে হয় ফ্রিজ, যেমন ঠান্ডা জিনিসটা ঠান্ডা থাকবে।
হ্যাঁ, ওগুলো
না ছোট তো, ছোট ওইখানে তো রুমটা তো ছোট সেট হবে না,
এইটাতে নিয়েও ভুলাচ্ছি না, এইটার উপরটাতে কিছুই থাকে না।
হুম।
না তো এটার উপরে
তো এই যে ফ্রেন্ডস, রান্না বান্না একদম সব কাজই কমপ্লিট। বেগুন ভেজেছি, তার সাথে এখানে করলা ভাজা, এখানে হয়েছে কচু আলু লাগা লাগা তরকারি, আর নিচে আছে মুসুরির ডাল রসুন ফোড়ন দিয়ে। মা বলছে মুসুরির ডাল কেন করলি, বিড়ির ডাল করতে হতো না কেন? বলে কচুর তরকারি করেছিস, ভাতটি মাখলে পরে আর চিবাতে হতো না, একেবারে ভেতরে চলে চলে যেত। বিড়ির ডাল আর কচু একসাথে মেখে তো যখনই কচু করবি তখনই বিড়ির ডাল, যখনই কচু রান্না করবি তখনই বিড়ির ডাল করবি। না আমি বললাম না, মুসুরির ডাল বড়বাবুর জন্য করেছি। আমার বড়বাবু না মুসুরির ডাল খেতে খুব ভালোবাসে, চাই ওটা আমি সর্ষে ফোড়ন দিয়ে করি, রসুন ফোড়ন দিয়ে করি, টমেটো দিয়ে করি, যেটাই করি না কেন। তো যাই হোক ফ্রেন্ডস, ঘরের মোটামুটি সব কাজ কমপ্লিট। গরমের জ্বালাতে দুপুর সাড়ে বারোটার মধ্যে ঘরের সব কাজ কমপ্লিট করে ফেললাম, মানে হড়বড়িয়ে তড়বড়িয়ে। তো এবার একটু নিজের জন্য সময়, মানে না আধ ঘন্টা সময় আছে, আমি একদম নিজের মতো করে কাটাবো, কোনো দিকে এদিক ওদিক তাকাবো না। তা চলো এরপর আবার দেখা হচ্ছে যখন মেয়েদেরকে নিতে যাবো। তবে হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করে দিই ফ্রেন্ডস, বাবা আর বর গেছিলো আজকে আবারও ইন্দ্রপুরমে ওই কাঠের ওই হোলসেলারের দোকানে, because আমরা ফাইনালি ফাইনাল করেই নিয়েছি যে আমরা ওইখান থেকেই বেড দুটো নিচ্ছি। তো শুধু বেড না, সোফা কাম বেড, আমাদের যে এল সাইজ যে সোফা কাম বেড হচ্ছে ডাইনিংয়ে, সেটাও আমাদের ডাইনিং টেবিল সবগুলো এবার ওইখান থেকেই নিচ্ছি। তো বর বলছে তুমি এবার কি করছো, এই সব অর্ডার তো জুনেদ ভাইয়ার ছিল, তো জুনেদ ভাইয়াকে তো ইন্টেরিয়ার করালাম, ফুল ফ্ল্যাট ইন্টেরিয়ার জুনেদ ভাইয়াই তো করলো।
দুটো কপাটও কমিয়ে দিয়েছে, আগে চারটা কপাট হওয়ার ছিল, এখন বলছে
হ্যাঁ, চারটে ঘরে চারটে দরজা বর চেঞ্জ করছো, তাই বললাম চারটে তুমি কেন চেঞ্জ করছো, ওয়াশরুম ওয়াশরুমের গুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন হবে না, তুমি সামনের গুলো করো, because আমরা যেহেতু পর্দা করবো না, পর্দা লাগাবো, প্যানেলিং হচ্ছে, তো তো ওয়াশ হ্যাঁ
পর্দা প্যানেলিং হচ্ছে একটু, সেই জন্য তো দুটো ঘরের হবে, ওয়াশরুমের ওইখানে হবে না, কোনো পর্দা ফর্দা নেই, তো ওটা ফিক্স আছে, ঠিক আছে।
আননেসেসারি খরচা বাড়িয়ে তো লাভ নেই।
বেকার।
তো হ্যাঁ, তো
ফ্রিজ দেখলাম আজকে, ফ্রিজ দেখতে যাচ্ছি, সাইজ ফাইজ গুলো লম্বা,
হ্যাঁ তো দুপুরবেলার দিকে একটুখানি মলে যেতে হবে ফ্রেন্ডস স্পেসিফিকে, because জিনিসগুলো আগের থেকে না দেখলে আইডিয়া পাচ্ছি না। কালকে ইন্দ্রপুরমে গিয়ে খুব বড় একটা শিক্ষা পেয়েছি আমরা। আমরা যদি আগে না ফ্রেন্ডস কিছু মানে মোটামুটি পাঁচ সাত বছর আগে হবে আমরা আমাদের এই বেডটা ডিভানটা কিনেছি, যেটা কিনা আমরা কিনেছিলাম ছাব্বিশ হাজার টাকাতে পুরো কুটে। তো আমরা যদি তখন এইখানে কুট মানে সরি প্লাই
কোট মানে প্লাই,
তো আমরা যদি তখন এই বসুন্ধরাতে না গিয়ে একবার ইন্দ্রপুরমে যেতাম না ফ্রেন্ডস, তাহলে আমাদের এখন কাঠের খাট থাকতো এটা। আর এখন এই টাইমে আমাদেরকে একটাই কিনতে হতো। যেহেতু আমরা প্লাইয়ের কিনেছি তো পুরো নষ্টই এটা, মানে প্লাই বেশি দিন লং লাস্টিং হয় না। তোমরা জানো কেন বিবেক, এটা তেরো বছর পুরনো হয়ে গেছে, এমনি ভাবে দেখিও না, অমনি বলো না, যাকে রাখবে সেই তোমাকে রাখবে।
এটাও কেনা হয়েছিল তখন। না না, এটা অ্যাকচুয়ালি এখন ইউজ হচ্ছে, সেই তো রাখছে তো, বসছি এটাতেই কাজ করছি একবার।
হ্যাঁ সর, এটাতে বসেই কথা বলি একটু, ছাড়ো হাতটা ধরে গেল।
এটা অ্যাকচুয়ালি হেলন দেওয়া যাবে না, টি শার্ট চিটিয়ে বার করে দেবে এদিক থেকে।
হ্যাঁ অনেকদিন থেকে ও বলছে দি দাও দি দাও, আনলাম দাঁড়াও ঘরটা ছাড়বো তখনই দেবো, ওরকম ভাবে দেবো কেন, এখন তো বসতে পারছি ফ্রেন্ডস। তো যাই হোক, যেটা বলছি ওটাকে কি বলে, হ্যাঁ তখন যদি আমরা এই ডিভানটা এখান থেকে না কিনে যদি আমরা ইন্দ্রপুরম একবার যেতাম, আসলে আমরা না ওরকম ভাবে জানতাম না, তাহলে এখন আমাদের একটাই বেড কিনতে হতো, আমাদের আর দুটো কিনতে হতো না। কিন্তু ওই হচ্ছে ব্যাপার, তখন ওই কিনে পরে এটা এখন ফেলার মতোই, because মানে খারাপ কুট যেরকম হয়, ইয়ে প্লাই যেরকম হয় আর কি, কাঠের সাথে কি প্লাইয়ের কোনো তুলনা হয়? তো বাবাও দেখে এলো, মেন বাবাকেই দেখানোর ছিল যে ওটা মানে ঠিক কিনা জানার জন্য, মানে আমরা ঠিক চিনেছি কিনা। তো হ্যাঁ বাবা বললো একদম ভালো কাঠ আর কি। তো কি কাঠ বললো, ইয়ে সিসাম, সিসাম
সিসাম, সিসাম আছে আর সাগওয়ান, যেটা বাংলাতে সেগুন বলে, সেগুনটা কম দাম এখানে।
সাগওয়ান মানে সেগুন, সেগুন হ্যাঁ এখানে সেগুনটা কম দাম, তা আমাদের ওইদিকে সেগুন কাঠটাই বেশি চলে, বাট এখানে সেগুনটা কম চলে, এখানে সিসামটা বেশি চলে, তো ওটারই আর কি অর্ডার দেওয়া হবে। তো ঠিক আছে, বাবুরা স্কুল থেকে আসার আগে হাতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো টাইম ছিল, তা একেবারে সলিড ঘুম দিয়েছি ফ্রেন্ডস, মানে এতটাই মানে শুয়েছি জাস্ট এমন চোখটা লেগেছে, তা সেই ঘুমটা মানে উঠে পড়েও না বেশ শান্তি লাগছে। ঘুমটা জাস্ট পঁয়তাল্লিশ মিনিটেরই ঘুমিয়েছি, কিন্তু ঘুম থেকে উঠে না ভীষণ রিল্যাক্স ফিল হচ্ছে। তারপর লাঞ্চ করা হয়ে গিয়েছে, তো এখন বাজছে তিনটে বেজে পনেরো মিনিট, মানে এখন সময় হচ্ছে। তো কিচেনটা একদম ক্লিন করেই রেখেছিলাম, সবই ছিল, বাস এখন যে আমরা খাবার খেলাম সে কটা বাসনই ধোয়ার ছিল, ধুয়ে নিয়েছি, হাতে নাতে ধুয়ে নিয়েছি। বাবুদের টিফিন বক্স বার করে ধুয়ে টুয়ে সব ক্লিয়ারই আছে। তো এবার খালি করতে হবে এই যে সোফার কাপড়গুলো গুটিয়ে নিতে হবে। কি হয় না ফ্রেন্ডস, ঘরের কাজগুলো এমন না, যদি আগে ভাগে একটু একটু করে করে নিই না, তাহলে না পরে পরে অনেকটা রিল্যাক্স রিল্যাক্স হওয়া যায়, মানে না একদম বার্ডেন বার্ডেন বলা হয় না। আর যখন আগের কাজটা ছেড়ে দেবো তখন আগের কাজটা প্লাস পরের কাজটা মিলিয়ে পরে ওটা হয়ে যায় বার্ডেন। তা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে চলো তোমাদের সাথে কথা বলি। লাঞ্চটা শেয়ার করিনি because মেনুগুলো তো শেয়ার করেই দিয়েছিলাম, আজকে কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছি আমি নিজে, বাড়িতে সবাই আর কি। তো যাই হোক, আজকে কচু আলুর তরকারি, মুসুরির ডাল, রসুন ফোড়ন দিয়ে করলা ভাজা, বেগুন ভাজা। এই গরমে এরকম খাবার হচ্ছে উপযুক্ত খাবার। হ্যাঁ একটুখানি পোস্ত হলে ভালো হতো, তবে ডেলি ডেলি তো আর পোস্ত খাওয়া যাবে না, ওই যে কালকে বললাম সোনার সমান দাম এখানে। তো এতদিন প্রায় ডেলি পোস্ত খেয়েছিলাম because ঘর থেকে নিয়ে এসেছিলাম, তো এবার বুনু কোরিয়ার করুক তখন নয় আবার হবে। তো ঠিক আছে চলো তাহলে ঝটপটি কাপড়গুলো গুটিয়ে নিই।
তা কাপড় জামা সব গোটানো কমপ্লিট হয়ে গেল ফ্রেন্ডস। আর এই যে বাবুদের ব্যাগ এখানে রাখলাম, টিউশন ম্যাম আসবে খানিক বাদে দুজনেরই। তা এখন সময় হচ্ছে সাড়ে তিনটে, তা আসবে বোধহয় পাঁচটার সময়। এ বাবু তোরা শুতে পারছিস না? এবার কিন্তু সত্যি খুন্তিটা নিয়ে আসবো।
ওমা, আমি শুতে যাচ্ছি, বোনকে শুতে দিল না। আমার পুরো হুশ উড়ে গেছে এবার।
মাম্মা কিন্তু মা কিন্তু দিদি যখন শুয়ে আমাকে শুতে দেয় না।
না,
এই শো তো দেখি, দুজনেই শো দেখি, আমি এখানে আছি, শো।
চিম্পু তো ছোট জায়গা শুয়ে গেল।
দাঁড়াও এক মিনিট।
কোল বালিশটা সিধা করো।
মাম্মা, এটা এমনি ভাবে ধরে আসবে। নো,
তুমি চিৎকার করছো, আমি গান করছি, এটা চলো বাবু আরামসে, হ্যাঁ তুমি চিৎকার করো না বাবু, হ্যাঁ আমি আরামসে, গলাটা আমার রিয়াজ চলছে না। ঝিরি ঝিরি এলে বহিয়া হাওয়া, না সুরিলা করবো, আরে সুরিলা করছি। বল রাধা বল তুনে ये क्या किया আপলে কিষান কো।
মনে হচ্ছে ভূতনি গান গাইছে।
কি আর সুরিলা কি করবো বাবু, একটা মোটা করলাম একটা ইয়ে।
তোমাকে তোমাকে ওদের দুজনের মধ্যে কেউ গান করতে বলেছে তখন থেকে তুমি যে করছো?
আরে আমার একটা আজকে দিন না, ফ্রাইডে তো আমার একটু থাকে, গলা খুলতে হয় আমাকে
হ্যাঁ, ওটাই তো।
তো তুমি গলা সকাল থেকে খুলে নিতে পারতে।
পুরো দিন পুরো। আরে এরকম করে হতো বাবু, শোনো একটা গান না যে মেল আর ফিমেল মানে মেন ওমেন, এরকম একটা গানেই একজনই গাইতো, তো পয়সাটা ওদের একজনকেই দিত।
আচ্ছা
তো একটা এক্সাম্পল এরকম দিচ্ছি। बोल राधा बोल तूने ये क्या किया अपने किशन को। হ্যাঁ বাবু আমি তো এরকম করছি, অ্যাকচুয়ালি তো তুমি বুঝতে পারবে না ওটা মেল না, এরকমই ছিল।
চিম্পু মা ড্যাড কেমন করছে?
আর এই গানটাই ছিল বাবু
না না, মেল মেলটা ঠিক আছে, ফিমেলটা কি?
কি এই তো আপলে কিষান কো।
গরমে অবস্থা খারাপ। তা গাড়িটা স্টার্ট করার সাথে সাথে না এসিটা চালাতে নেই ফ্রেন্ডস, because গাড়ি যতই ভালো হোক, দামি হোক, কম দামি হোক, লেদার গাড়ির ভেতর থাকবেই, তো ওই যে একটা স্মেল, ওটা শরীরের জন্য খুবই খারাপ। তো সেই জন্য গাড়িটা তে ভেতরে এসে সবসময় একটুখানি কাঁচগুলো খুলে রাখতে হয়, তারপর খানিক বাদে এসিটা অন করতে হয়। তো <clears throat> এবার আমরা অন করে নিই, গরম লাগছে, ঘেমে ঘুমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
একটু হাওয়াটা কমই রাখি, কথা বলছি না তো নয়েজ আসবে। তো আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি আমাদের লিভিং রুমের লিভিং হলের টিভি আর কিচেনের জন্য ফ্রিজ, কিচেনের জন্য ফ্রিজ,
আর কিচেনের জন্য ফ্রিজ, চিমনি, আরও এসি, এগুলো সব।
তো ওইগুলোর একটু আইডিয়া নিতে, আরও এসি, তো ওগুলোর আইডিয়া নিতে যাচ্ছি কীরকম কি পড়বে না পড়বে, আর কখন কোনটা নেবো না নেবো সেটাও আর কি। জিনিসটা দেখে যেরকম আমাদের রুমে যে এসিটা ছিল এখন, সেটাতে আমরা প্রথমে কনফিউজ হচ্ছিলাম কি ফ্ল্যাটে লাগবে কি না। তো তারপর যখন ফ্ল্যাটে গিয়ে নেপে দেখলাম, এসিটা নেপে ওখানে গিয়ে নাপলাম, তো জুনেদ ভাইয়া বললো হ্যাঁ একদম পারফেক্ট আছে, লেগে যাবে। তো এইগুলো কিছু কিছু জিনিস আগের থেকে এক্সপ্লোর করে নিতে হয়, না তো পরে মানে হড়বড়ি হয়ে যায় আর কি। তো ওটার জন্য এখন আমরা বেরিয়ে পড়লাম প্যাসিফিক ক্রোমা। তো একটু লেট করে বেরালাম, কারণ হচ্ছে যে বাবুদের টিউশন ম্যাম আসবে, তো ওরা ঘুমাচ্ছিল, দুজনকে খাইয়ে না ঘুম পাড়িয়েছিলাম। তো ঘুম থেকে উঠিয়ে দুজনকেই একেবারে ফ্রেশ করে পড়তে বসালাম, পড়াটরা ওদের হলো। এরপরে ওরা ওদের মতো আছে, ম্যামরা আসবে পড়ুক, বাবা মাকে বলে এলাম। তা আমরা যাচ্ছি, সন্ধ্যা হতে হতে চলেও আসবো, খুব তো একটা কাজ নেই, খালি ক্রোমাতেই যাচ্ছি।
और ये सारा आपका सिक्सटी फाइव है दोनों।
হুম, এটা বেশ।
ये दोनों ऊपर सिक्सटी फाइव है, फिफ्टी फाइव सेम सेगमेंट में सेम कॉन्फ़िगरेशन में आपको मिल जाएगा।
ये फिफ्टी फाइव है ना नीचे वाला?
ये फिफ्टी फाइव है।
खोलो,
তো এখনো আমরা এলজি ইউজ করছি ফ্রেন্ডস, তো ফ্রিজ আমাদের এলজিটাই আমরা প্রেফার করছি।
First class
spacious.
Space আছে, কনভার্টেবলটা এটা ভিতরে আছে,
হুম,
টেক্সচারটা যেটা এটা টেক্সচার
ये मतलब सिंगल कलर में आएगा भैया ये वाला?
ये
হুম
जो है वो फाइबर का बनाया जाता है।
হুম।
एलजी में जब आप चेक करोगे तो पूरा का पूरा स्टेनलेस स्टील।
क्योंकि और भी सामान मैंने बजाज में ये
তো প্রথমে আমরা এটা দেখছিলাম ফ্রেন্ডস, বাট এখন আমাদের এইটা পছন্দ হয়েছে।
पहले हम लोगों ने पसंद किया था, फर्स्ट टाइम आए थे।
হুম, মানে গরমের জন্য সকালবেলা তাড়াহুড়ো করে রান্না শেষ করলাম, আর এখন রাত্রিবেলা রাত্রি দশটা বেজে গেছে, এখন আমি কিচেনে আছি মেয়ের জন্য। আমার বড় মেয়ের খুব রাগ হয়েছে আজকে। হুম, খাওয়ার ব্যাপারে ও ভীষণ মানে কি বলবো, ওর বাবাই বলুক কি তোমার মেয়ে খাওয়ার ব্যাপারে পেটুক যাকে বলে আর কি।
সেন্টিমেন্টাল হয়ে যায় খাওয়াতে।
হ্যাঁ, খাওয়াতেও সেন্টিমেন্টাল, মানে ওর বাবা আর আমি দুজন মিলে বলে ফেলেছি কামাল ঢাবা যাবো। এবার আমরা আমাদের মতো করে আলোচনা করছি, কিন্তু ও আর কি ব্যাপারটা হচ্ছে ধরে নিয়েছে ওইখান থেকে ও পিৎজা খাবে। এবার দেড় ঘন্টা হয়ে গেল ওর সাথে ইয়ার্কি মারছি, নর্মালভাবে বোঝাচ্ছি, মেয়ে বোঝে না, কিছুতেই বোঝে না। দিয়ে পরে লাস্টে আন্না কাটি জানো মা আমি খেতে ভালোবাসি, কেন মা আমাকে বললে না? হ্যাঁ কেন, হ্যাঁ তোমরা তো বলেছিলে বাইরে খাবো, তবেই তো আমি বললাম পিৎজা খাবো, এত সব কথাবার্তা। তো যাই হোক, মেয়েটা আমার সত্যি এখন দুধ রুটি খেতে ওর ভালো লাগবে না। দিয়ে ওর জন্য আবার এখন এই যে ছোলার ডাল করলাম ঘরে, পেঁয়াজ টমেটো আদা রসুন সব ভেজে, আর এদিকে গরম গরম রুটি করে দেখি মুখের সামনে দিই, আশা করি ওর ভালো লাগবে। এখন ও তো পিৎজা ভেবে রেখেছে মনে মনে, তবে কালকে খাইয়ে দেবো।
মা রুমটা রুমটা একবার দেখিয়ে দিই বাকিটা।
ঠিক আছে এবারে?
মা রুমটা একবার দেখ।
হ্যাঁ আমি যাচ্ছি মা, এবার ঠিক আছে, কালকে পিৎজা খাওয়াবো, ঠিক আছে?
Thank you.
Actually এতে ওর কোনো দোষ নেই ফ্রেন্ড, খাবার খেতে ভালোবাসা বা রকমারি খাবার খাওয়ার অভ্যাসটা বা কি বলবো, কারো কারো ওটা শখ থাকে। তা আমার মেয়ে আর বর ঠিক ওরকম, মেয়ে বলতে বড় মেয়ে আর ছোট বাবু আমার মতো, ও পেলেও ঠিক আছে।
লোকরা যেমন স্ট্যাম্পের কালেকশন বানায়, আমি খাবারের টেস্টের কালেকশন বানাই।
তো সেই জন্য এবার ওর বাবা আর আমি ভুলবশত বলে ফেলেছি আমরা বাইরে খাবো, আর আমরা নিজেরা আলোচনা করেছি। আমার বর তো সব কথাই সেই আগেই বলে দেবে, বলে দিয়েছে। দিয়ে আমি যখন বলছি তুমি কেন বললে, তখন আমাকে বলছে তোমার আমার তো এটাই আলোচনা হয়েছিল। তা আমি বললাম যাওয়ার সময় ওরা জানতো। তো চম্পককে যদি কিছু না বলতো তাহলে কিন্তু কোনো ব্যাপার ছিল না, ওই বলে দেওয়া হয়েছে ব্যাস। তারপর সেই মেয়ে মেয়ে মুখ ফুলিয়ে ঘুরে বেড়াবে, কাঁদবে টাঁদবে। যাই হোক যাই হোক, ওর জন্য এই এখন আমি ছোলার ডাল বানালাম, ভালো স্মেল আসছে,
হ্যাঁ।
এবারও খুশি। ঠিক আছে, এই হচ্ছে বড়বাবু স্পেশাল ডিনার থালি
চলো না রুমে।
ডাল ফ্রাই আর রুটি।
আর রুটি।